শিক্ষার্থী বন্ধুরা, আর আই ফাউন্ডেশনে স্বাগতম। আমি সাইফুল ইসলাম। আজকে সিএসএস এর সিএসএস এক্সট্রা ক্লাসে আরো বাড়তি কিছু দেখাবো। যেমন গত ক্লাসে আমরা দেখেছিলাম ব্যাকগ্রাউন্ড আর টেক্সট, আজকে আমরা দেখব হচ্ছে ফন্ট, border, outline. তো যাই হোক, আমি একটা ইন্ডেক্স ফাইল ওপেন করি। এখানে একটা ইন্ডেক্স ফাইল ওপেন করব, যথারীতি আমরা যেভাবেই করি, এইচটিএমএল আর একটা style dot C S S, S T Y L E style dot C S S. তো এইটুকু পর্যন্ত এমনিতেই সবাই জানেন। আর টাইটেল, টাইটেলে আমরা দেব C S S extra font border outline. আর সিএসএস এর লিঙ্কিং আমরা যেভাবে করি, আর রিলেশন, রিলেশন কি জানো, style sheet, type text ugly C S S, আর হাইপারলিংক রেফারেন্স সিএসএস। তো এই হচ্ছে আমাদের লিঙ্কিং। আমরা আজকে যেহেতু দেখব হচ্ছে কি, আজকে দেখব হচ্ছে ফন্ট, border আর outline. তো আমি একটা ডিভ নিই, ডিভ, এটার নাম সাপোজ আমি দিলাম হচ্ছে, নাম দেব আমি ক্লাস নেব আর কি, আইডি দিলাম না, W R A double P R wrapper. আর এখানে আমরা কোনো স্যাম্পল টেক্সট দেবো। স্যাম্পল টেক্সটের জন্য আমাদের একটা ওয়েবসাইট আছে, আপনার ইচ্ছে করলে সেই সাইট থেকে নিতে পারেন, অথবা আমার কাছে যে ফাইলটা আছে আমি সেখান থেকেই নিই। এই লেখাটা আমি একটা পি এর মধ্যে রাখি। সাধারণত যখনই কোনো প্যারা লিখবেন তখন অবশ্যই পি ট্যাগের মধ্যে লিখবেন। ক্লাসগুলো যদি আপনাদের এই ক্লাস যারা করতেছেন, একটা জিনিস শেয়ার করবেন যে আপনার সিএসএস এর যে আমাদের যে বেসিক সিএসএস এর ক্লাস আছে সেগুলো করা আছে। যদি করা না থাকে দেখা যাবে কিছু কিছু বিষয় আপনার বুঝতে সমস্যা হচ্ছে। তো আশা করবো আপনারা ওইটা দেখে এসে এই ক্লাসে হাত দেবেন। স্টাইল ফাইলটা আমি ওপেন করতেছি।
রেফারটাকে স্টাইল ফাইলে ডিক্লেয়ার করে রাখি, তাহলেই আমরা দেখা যাচ্ছে ফায়ারবাগ দিয়ে এডিট করতে পারতেছি। যাই হোক, ডিক্লেয়ার করে রাখলাম, আমি লিঙ্কিংও করে রেখেছি। এখন এই ফাইলটাকে যদি আমি মজিলা ফায়ারফক্স দিয়ে ওপেন করি তাহলে ফায়ারফক্স দিয়ে কাজ করতে পারবো। আর আরেকটা জিনিস আমরা দেখে নিই যে সিএসএস এর ক্ষেত্রে ফন্টে কি কি আছে। সর্বপ্রথম আমরা ফন্ট ফন্ট আমি দেখে ক্লিক করেই রেখেছি। ফন্টের জন্য মোটামুটি সরাসরি ফন্ট আছে, ফন্ট ফ্যামিলি আছে, ফন্ট সাইজ আছে। এর মধ্যে আমরা যারা আগের ক্লাসগুলো করেছি তারা কিন্তু ফন্ট ফ্যামিলি আর ফন্ট সাইজ জানি। ফন্ট ফ্যামিলিতে কি দেওয়া হয়? ফন্ট ফ্যামিলিতে ফন্টের নাম দেওয়া হয়। যেমন আমি ফাইলটা ওপেন হয়েছে, দেখি ফন্ট ফ্যামিলিটাই আগে দেখব। ফন্ট ফ্যামিলিতে আচ্ছা, আমি মজিলা ফায়ারফক্সের ফায়ারবাগ দিয়েই দেখি। আর র্যাপার সিলেক্ট করলাম, এখান থেকে ফন্ট ফ্যামিলি। ফন্ট ফ্যামিলিতে মনে করেন এখানে দেখেন ফন্ট একটু লক্ষ্য করেন, আমরা ফন্ট ফ্যামিলিতে যে ফন্টের নামটা দেব সেটাই দেখা যাবে। যেমন আমি যদি দিই ভারদানা, ভারদানা ফন্ট সম্ভবত না একটু আলাদা হয়েছে, অথবা দি এরিয়াল, এরিয়াল ফন্ট হবে, এরিয়াল ডিফল্ট থাকে সম্ভবত, টাইমস না তাহমা। আচ্ছা, যে ফন্টগুলোর নাম একের অধিক ওয়ার্ড দিয়ে, যেমন টাইমস নিউ রোমান, সেগুলো কোটেশন দিয়ে দিতে হয়, টাইমস নিউ রোমান এভাবে। এবং আমরা কিন্তু ফন্টের নাম একের অধিক দিতে পারি, একসাথে তিনটা চারটা পাঁচটা, আপনার যতগুলো দরকার। এখন প্রশ্ন জাগতে পারে আমি একসাথে তিনটা চারটে বা পাঁচটা কেন দেব? মনে করেন আপনার কম্পিউটারে, যদিও টাইমস নিউ রোমান সমান সবার কম্পিউটারে থাকে, কিন্তু মনে করেন আপনার কম্পিউটারে টাইমস নিউ রোমান ফন্টটা নেই, সেক্ষেত্রে আপনি কমা দিয়ে যদি দেন Arial comma Tahoma comma Impact, আচ্ছা যদি আপনি এইভাবে দেন তাহলে হবে কি, দেখা যাবে যে আপনি আপনার কম্পিউটারে সর্বপ্রথম এই ফন্টটা খুঁজবে টাইমস নিউ রোমান, এটা যদি না পায় তখন এরিয়ালে যাবে, এরিয়ালও যদি না পায় এটাতে যাবে, এটাতেও যদি না পায় তাহলে কি করবে, কম্পিউটারের ডিফল্ট যে ফন্ট সেটা দিয়ে দেবে। তো যাই হোক, আমি এটা আপাতত ফন্ট ফ্যামিলি আমি এখানে দিয়ে রাখি। আচ্ছা যাই হোক, এখন ফন্ট ফ্যামিলি ছাড়া আর কি কি আছে আমরা দেখে নিই। ফন্ট ফ্যামিলি, ফন্ট সাইজ এখানে দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। আর ফন্ট সাইজ অ্যাডজাস্টমেন্ট এটা আমি কখনো ইউজ করিনি, তাই ইউজ করতেছি না, আপনারা ইউজ করে দেখতে পারেন। ফন্ট স্ট্রেস এটা ইউজ করিনি, কিন্তু ইউজ করলে সম্ভবত বোঝা যাইত যে কি, যাক এটা না দেখি, কারণ যেহেতু এর আগে আমি ইউজ করিনি। ফন্ট স্টাইল এটা আমাদের অনেক প্রয়োজন হয়, ফন্ট স্টাইল, ফন্ট স্টাইলটা দিয়ে দেখি।
ফন্ট স্টাইলের ভ্যালু কি কি হইতে পারে, ভ্যালু দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে ফন্ট স্টাইলের কাজ কি। ফন্ট স্টাইলের ভ্যালু দেখেন নর্মাল, ইটালিক আর অবলিক। অবলিক আর ইটালিক নর্মাল একই, ইটালিক দিলে ইটালিক হবে। যেমন এখানে কিন্তু লেখাটা নর্মাল আছে। আচ্ছা, আমি ফন্টে টাইমস নিউ রোমানটা আপাতত বাদ দিই, এখানে আমি দেব হচ্ছে টাহমা। আচ্ছা থাক, এখন আমি দিতে চাইলাম কি ফন্ট স্টাইল, স্টাইল ফন্ট স্টাইলে মনে করেন ইটালিক যদি দেন, দেখেন ফন্টটা ইটালিক হয়ে গেল। তো এখানে জটিল কোনো কিছু নেই, সো এখানে আলোচনারও কোনো বিষয় নেই। আর নর্মাল তো ডিফল্ট থাকেই, নর্মাল দিলে নর্মাল হবে। আচ্ছা, অনেকের এরকম প্রশ্নও আছে যে নর্মালটা আমার কি দরকার, ডিফল্ট তো নর্মাল হয়, তাহলে নর্মাল কেন দরকার? আচ্ছা, নর্মাল কেন দরকার আমি সেই জিনিসটা বোঝাচ্ছি, কারণ এরকম সমস্যায় আমার স্টুডেন্টগুলো পড়ছে, তাই আপনাদেরকে আমি এইভাবে দেখাচ্ছি নর্মালটা কেন দরকার। মনে করেন আপনার র্যাপারের মধ্যে তো আমার পি আছে আর একটা ডিভ আছে, তো আপনি এখানে পি অথবা আরো অনেক পি থাকতে পারে। আচ্ছা, একটু লেখাগুলো কমিয়ে দিই, তাছাড়া এত বেশি লেখা হলে এমনিতেই যারা নতুন তাদের তো কোড দেখলেই ভয় লাগে, এত বেশি লেখা দেখলে হয়তো দেখা যাবে মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, র্যাপারের মধ্যে যতগুলো লেখা আছে সবগুলোতেই আমি হয়তো ইটালিক চাচ্ছি। দেখেন সবগুলোই এখন ইটালিক হবে, কিন্তু শুধুমাত্র এইটাতে ইটালিক চাচ্ছি না। তখন আপনি কি করবেন, এই ডিপটা তো র্যাপারের মধ্যে আছে, আর র্যাপারে যেহেতু আমি ইটালিক বলে দিয়েছি সেক্ষেত্রে এটা অবশ্যই ইটালিক হবে। তখন আমাদের করতে হবে কি, এই ডিবে আমি হয়তো নর্মাল বলে দেব। আচ্ছা, সিএসএস করার ক্ষেত্রে আমরা একটা নিয়ম শিখেছিলাম অন্য ফাইলে করা, সিএসএস কিন্তু আপনাদের এখানেও করা যায়। এখানে কিভাবে করবেন, আপনারা স্টাইল ট্যাগ দিবেন, T Y L E style, style এখানে মনে করেন নাম দিয়ে দিলাম, এখানে class C L A double S class my text. নিয়ম একই, শুধুমাত্র স্টাইল ট্যাগের মধ্যে দিবেন এবং এখানে টাইপটা বলে দেবেন। টাইপটা অবশ্য বলে না দিলেও হয়, টেক্সট অবলিক সিএসএস। এখানে শুধুমাত্র বলে দেবেন হচ্ছে, যেমন ক্লাসটা আমি দিলাম মাই টেক্সট, এখানে font S T Y style, এটা কিন্তু আমরা যে CSS ফাইল করছিলাম এখানে করলেও হবে, আমি আরেকটা নিয়ম দেখালাম জাস্ট, আর কিছু না। আচ্ছা আচ্ছা দেখি আমাদের এটা নর্মাল হয়েছে কিনা। হ্যাঁ ইনশাল্লাহ দেখেন এটা আমাদের নর্মাল হয়ে গেছে। তো এইসব কারণে আমাদের নর্মালটাও দরকার হয়। মানে এই যে একটু আগে আমি যেটা বললাম যে অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে যে ডিফল্টভাবে যেহেতু নর্মাল হয় তাহলে কেন নর্মাল করবো, এইসব কারণে আমাদের নর্মাল করতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমরা এই ফাইলে শিখিয়ে রাখি, যেমন অনেক সময় হয় কি যে কোনো একটা জায়গায় একটা স্প্যান নিলাম, এটার মধ্যে মনে করেন ওহো আপনাদেরকে স্প্যান ট্যাগ সম্বন্ধে বলা হয়নি, স্প্যান স্প্যান ট্যাগটা আমি এখানে নিয়েই নি, S P A N. আপনি আমার যদি এইচটিএমএল এর ক্লাসগুলো করেন তাহলে দেখবেন যে এইচটিএমএল এর ক্লাসে আমার বলা আছে, মানে সবগুলো ট্যাগই যে ট্যাগগুলো আমি শিখিয়েছি সবগুলোতেই বলা আছে সেই ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য কি। যেমন পি এর একটা বিল্ট ইন বৈশিষ্ট্য আছে, যেমন উপরে নিচে ফাঁকা থাকে, স্বতন্ত্র লাইনে থাকে। ডিবের বৈশিষ্ট্য হচ্ছে শুধু স্বতন্ত্র লাইনে থাকবে, আর কোনো বৈশিষ্ট্য নেই। তো স্প্যান ট্যাগ এইচটিএমএল এর মধ্যে একমাত্র স্প্যান ট্যাগ যার বিল্ট ইন বৈশিষ্ট্যই হচ্ছে এর কোনো বৈশিষ্ট্য নেই। হ্যাঁ, হাস্যকর মনে হতে পারে কথাটা, আসলে কথাটা সত্য। দেখেন কোনো পরিবর্তন হয়নি, স্প্যান ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্যই হচ্ছে এর কোনো পরিবর্তন নেই, মানে বৈশিষ্ট্য নেই। যেমন এই লেখাটাকে আমি যদি বি ট্যাগের মধ্যে রাখতাম অথবা I tag, যে কোনো ট্যাগের মধ্যে রাখতাম, তাহলে কিন্তু এটার একটা পরিবর্তন হতো। দেখেন বি ট্যাগের মধ্যে রাখলেও পরিবর্তন হচ্ছে এই যেখানে, এমনকি ডিপ ট্যাগের মধ্যে রাখলে তো অবশ্যই পরিবর্তন হবে, বাট স্প্যান ট্যাগের মধ্যে রাখলে কোনো পরিবর্তন হবে না। স্প্যান ট্যাগের মধ্যে রাখলে দেখেন আগে যেরকম ছিল সেরকম। তো স্প্যান ট্যাগটা আমাদের এ কাজেই দরকার হয় যে আমরা কোনো পরিবর্তন চাই না, আমার যা চাওয়া আমি সেটা CSS এ বলে দেব। তো CSS লেখার আমরা দুইটা নিয়ম অলরেডি দেখেছি, যেমন অন্য ফাইলে লেখা, এই স্টাইল ট্যাগের মধ্যে লেখা। আরেকটা CSS আছে সেটা হচ্ছে ইনলাইন, মানে যেখানে ট্যাগ দিলেন সেখানেই বলে দিতে পারেন। সেখানে স্টাইল অ্যাট্রিবিউট নিতে হবে, স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে এখানে CSS বলে দিতে পারবেন। এবং CSS এ যেভাবে মানে লিখতে হয় ঠিক সেইভাবে এই কোটেশনের মধ্যে লিখবেন। যেমন এখানে আমি কালার দিতে চাচ্ছি C O L O R colour colon আর রেড, তাহলে এই ফাইলটা দেখেন আর রেড কালার হবে এই যে। তো আশা করি বুঝতে পারছেন আমরা এই কারণেই হচ্ছে স্প্যান ট্যাগগুলো ইউজ করি। স্প্যান ট্যাগের বৈশিষ্ট্য আবারও মনে রাখেন, স্প্যান ট্যাগের বৈশিষ্ট্যই হচ্ছে এর কোনো বৈশিষ্ট্য নেই, এই জিনিসটা মনে রাখবেন তাহলেই হবে। এবং আশা করি মনে থাকবে, কারণ কথাটা একটু মজার। স্প্যান ট্যাগের বৈশিষ্ট্যই হচ্ছে এর কোনো বৈশিষ্ট্য নেই, মানে এর সাথে বিল্ট ইন ভাবে কোনো বৈশিষ্ট্য নেই, এটাই এর বৈশিষ্ট্য। যাই হোক, বেশি কথাবার্তা না বলি। ফন্ট স্টাইল দেখলাম, ফন্ট ভেরিয়েন্টে নর্মাল আর স্মল ক্যাপস, ফন্ট ওয়েট, ফন্ট ভেরিয়েন্ট আমি ইউজ করলাম না, ফন্ট ওয়েটে আমরা অলরেডি অনেকবার ইউজ করছি যে লেখা যদি বোল্ড করতে চাই তাহলে ফন্ট ওয়েট দিতে হতো। যেমন আমি এখানে কালার দিয়েছি, আমি যদি বোল্ডও করতে চাই তাহলে আমাদের কি করতে হতো, এটাকে বি ট্যাগের মধ্যে দিতে হয়, কিন্তু এটা ঝামেলা, আমরা এটা করবো না, আমরা সিএসএস এ উল্লেখ করে দেব। Font weight, W E I G H T weight bold, তাহলে এই লেখাটা আমাদের বোল্ড হবে। যাই হোক, ফন্টের বিষয়গুলো আমরা মোটামুটি যা দরকার ছিল সবই শেষ করেছি, দু একটা হয়তো বাদ পড়তে পারে। এরপরে যাব হচ্ছে border. আমরা border অলরেডি অনেকবার দেখেছি, তারপরেও আবার দেখব। যেমন border বিষয়টা আমরা অনেকবার দেখেছি, তারপরেও দেখতে চাইলাম। আমি এই র্যাপারেই border দেব, র্যাপার ট্যাগে border দেব, border B O R border. বর্ডারের ক্ষেত্রে আমি বলেছিলাম তিনটা ভ্যালু দিতে হয়। একটা ভ্যালু হচ্ছে যে বর্ডারটা হবে সেটার পুরুত্ব, আরেকটা হচ্ছে বর্ডারের ধরন, আরেকটা হচ্ছে বর্ডারের কালার। তো বর্ডারের পুরুত্ব মনে করেন আমি ওয়ান পি এক্স সলিড, আর border দিচ্ছি, ডিফল্ট কিছু না দিলে হয়তো কালো হয়ে যাবে, আমি গ্রিন গ্রিন দিলাম। দেখেন গ্রিন কালারের একটা border এসেছে। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখে নিই, এরপরে আমরা শিখবো হচ্ছে outline. আচ্ছা, border দেখে নিলাম। আচ্ছা, বর্ডারে border যেহেতু পুরাটা পর্যন্ত হচ্ছে, আমি একটা কাজ করে রাখি, এই ডিবের হোয়াইটটা দিয়ে রাখি, হোয়াইট আটশো পিএক্স, আর এটা যাতে মাঝখানে থাকে তার ব্যবস্থা কি আমরা মনে হয় জানি, সেটা হচ্ছে মার্জিন অটো। মার্জিনের ক্লাসে মার্জিনের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন, এখন আমি বিস্তারিত বলবো না। এই হচ্ছে border. আর যেহেতু এর পরের ক্লাসে outline আছে, আপনারা একটা জিনিস জেনে রাখেন, border আর outline কিন্তু সেম, border আর outline একবারে সেম। এবং বর্ডারের ক্ষেত্রে যতগুলো ইয়ে আছে আউটলাইনের ক্ষেত্রে সেগুলো আছেই, এবং আউটলাইনের বর্ডারের ক্ষেত্রে একটু বেশি আছে, বাট আউটলাইনে বর্ডারে যতগুলো আছে আউটলাইনে ততগুলো আছেই। আর outline জিনিসটা কি আমি একবারেই সাথে সাথে দেখে নিই। মনে করেন আমি border দিয়েছি, এবার outline দেব। আউটলাইনের ক্ষেত্রেও সেই তিনটেই ভ্যালু, ওয়ান পি এক্স এবং সেই সলিড, আর কালার আমি মনে করেন এখানে রেড দিই। কিন্তু আউটলাইনের বিষয়টা দেখেন, আউটলাইনটা হয় কোথায়, আপনি এইখানে ভালো করে লক্ষ্য করে দেখেন যে গ্রিন কালার এটা ভিতরে আছে, লাল কালার এটা বাইরে আছে। গ্রিন কালার আমি দিয়েছি border, আর লাল কালার দিয়েছি outline. তো outline হবে কোথায়? আউটলাইনটা হবে ডিভের যে সীমানা থাকবে তার বাইরের দিকে, আর বর্ডারটা হবে ডিভের সীমানার ধারে, ডিভের মানে ডিভের সীমানার মধ্যেই হবে বর্ডারটা, আর আউটলাইনটা বাইরে হবে। এছাড়া অন্য কোনো পার্থক্য নেই।
আশা করি বুঝতে পারছেন। আমি outline আর border বিষয়ে আলোচনা হয়তো খুব বেশি করব না, কারণ খুব বেশি তো দরকার হবে না, কারণ বেশি আলোচনা করলে দেখা যাবে বাজে একটা টিউটোরিয়াল তৈরি হয়ে যাবে। তো এ পর্যন্তই আমি শেষ করছি border outline. তো border বর্ডারের আরও কিছু বিষয় আছে আমরা দেখে নিই, যেমন বর্ডারের কালার। বর্ডারের কালার আরেকটা জিনিস সেখানে দেখেন, বর্ডারের ক্ষেত্রে আমরা কিন্তু তিনটা ভ্যালু দিয়েছি এবং তিনটা ভ্যালু দিয়েছি এবং চারিদিকে হয়েছে। এখন যদি কোনো কারণে আপনার এক পাশে বর্ডার লাগে, যেমন আমরা এই ডিভের নাম হচ্ছে মাইটেক্স, কি যেন নাম আরেকবার দেখে, এই ডিভের নাম হচ্ছে মাইটেক্স। আচ্ছা, তার আগে যে কাজটা করব, এই র্যাপারের ভ্যালুগুলো কপি করি, র্যাপারের ভ্যালুগুলো কপি করে এখানে দিয়ে দিই। তাছাড়া আবার রিফ্রেশ করলে কিন্তু এটা থাকবে না। আচ্ছা, এখন আমি দেখব হচ্ছে মাইটেক্সে, মনে করেন মাইটেক্সটা সিলেক্ট করলাম, মাইটেক্সে আমি বর্ডার দিতে চাচ্ছি শুধুমাত্র নিচে, মানে বর্ডার এক পাশে দিলে কি করবেন, শুধু বর্ডার লিখলে, যেমন মার্জিনের বিষয়ে আমরা বলেছিলাম মার্জিন লেফট উল্লেখ করলে লেফটে হবে, রাইট উল্লেখ করলে রাইটে হবে, কিন্তু শুধু মার্জিন উল্লেখ করলে চারিদিকে হবে। তো সেরকম সেরকম বর্ডারটাও হচ্ছে চারিদিকে হয়। তো আমি মনে করেন দিলাম হচ্ছে border বটম এবং তিনটা ভ্যালু দিলাম, ওয়ান পি এক্স সলিড আর রেড। আচ্ছা, দেখেন এখানে বর্ডারের বর্ডার হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু আমি বর্ডার বটমের মধ্যে কিন্তু আসলে তিনটা প্রপার্টিজ লিখেছি। লিখেছি border bottom white, border bottom style, border bottom colour. আসলে বর্ডার যেমন আমরা উল্লেখ করেছিলাম, যেমন আমি এটা থাক আরেকবার দিলি, বর্ডার কালার, border colour মনে করেন আমি দিলাম হচ্ছে গ্রিন, সরি গ্রিন। দেখেন এখানে গ্রিন হয়েছে। আসলে border কালার বলে একটা প্রপার্টিজ আছে। আমরা সাধারণত বর্ডারের ক্ষেত্রে করি কি যে একবারে লিখি, আর এভাবে কিন্তু আলাদা আলাদা করেও লেখা যায়। হ্যাঁ, তো এখানে দেখলেই বুঝতে পারবেন কি কি আছে। যেমন border বটম, বটম পাশে শুধু নিচ দিকে বর্ডার দিতে চাইলে, border বটম কালার, যখন আপনি নিচে বর্ডার দেবেন এবং সেটার কালার কিভাবে দেবেন, border বটম স্টাইল, স্টাইল বলতে বুঝাইছিলাম ওই যে সলিড, ডটেড এরকম যেগুলো আছে। border বটম হোয়াইট পুরুত্ব বলেছিলাম, পুরুত্ব কিন্তু আমরা one P X, two P X এভাবেও দিতে পারি, অথবা থিক, থিন, মিডিয়াম, থিক এভাবেও দিতে পারি। তো যাই হোক, বর্ডারের যে বিষয়গুলো আছে বর্ডার অ্যাট্রিবিউট মানে প্রপার্টিজের মধ্যেই সবই থাকে, এবং যেগুলো আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং যেটা বুঝবেন না আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে অবশ্যই উল্লেখ করবেন এবং জানতে চাইবেন, আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেবো। এখানে আমি আমাদের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
Sorry search hyperlink reference double quotation. এবং এই কথাটা আমি বারবার বলতেছি, অন্য সাইটের লিঙ্ক দেওয়ার সময় অবশ্যই এইচটিটিপি উল্লেখ করে দেবেন। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করতেছি, ধন্যবাদ।